দোস্ত দোস্ত না রাহা, পেয়ার পেয়ার না রাহা। একসময় তারা ছিলেন অভিন্ন হৃদয় বন্ধু, অন্তত অভিন্ন হৃদয় বন্ধু না হলেও তাদের মধ্যে খুব একটা শত্রুতা ছিল এমন কথা তাদের অতি বড় শত্রুও বলবে না। কিন্তু রাজনীতির পাকচক্রে আজকে তারা একই ময়দানে যুযুধান দুই প্রতিপক্ষ। শুধু যুযুধান নয়, রীতিমতো তাদের মধ্যে সম্পর্ক এখন সাপে নেউলে। কথা বলছি দেব এবং হিরণের ব্যাপারে, কথা বলছি ঘাটালের বিষয়ে। ঘাটাল লোকসভা কেন্দ্র, যার মাঠে ঘাটে এখন একটাই আলোচনার বিষয়, দেব বনাম হিরণ। আর সেই দেব বনাম হিরণের এই লোকসভার মহাভারতে আরেকটা নতুন টুইস্ট, আরেকটা নতুন অডিও ক্লিপ, দেবের অডিও ক্লিপ কে ফাঁস করেছেন? হিরণ। কোথায় ফাঁস করেছেন? তার এক্স হ্যান্ডেলে। সেখানে যেটা উল্লেখ করা হচ্ছে, যেটা শোনা যাচ্ছে যে দেব ঘনিষ্ঠ রমাপদ মান্না, অর্থাৎ আমরা সবাই জানি যে রমাপদ মান্না, যিনি কিনা ঘাটাল লোকসভা কেন্দ্রে দেবের প্রতিনিধি হিসাবেই পরিচিত, তিনি নাকি কোনো একজন ভদ্রমহিলার তরফ থেকে বা কোনো ভদ্রমহিলাকে থেকে সেখান থেকে 9 লক্ষ টাকা নিয়েছেন চাকরি দেওয়ার জন্য। গোটা রাজ্য জুড়ে নিয়োগ দুর্নীতি নিয়ে রীতিমতো শোরগোল পড়েছে। চাকরি নিয়োগ সেটার যে প্যানেল, সেই প্যানেল বাতিল হয়েছে, সেই নিয়ে একেবারে সুপ্রিম কোর্ট অব্দি জল গড়িয়েছে। তারই মধ্যে নিয়োগ সংক্রান্ত দুর্নীতির আবহেতেই চাকরির জন্য টাকা, অর্থাৎ টাকার বিনিময়ে চাকরি, এবং সেই কথা শুনে দেবের বক্তব্য আমি দেখছি ব্যাপারটা, আমি রমাপদকে বলবো। সব মিলিয়ে কিন্তু এখন ঘাটাল জুড়ে ঘটনার ঘনঘটা, এবং সেই ঘটনার ঘনঘটাতে আরেকটা নতুন সংযোজন, হিরণের টুইট করা অডিও ক্লিপ। শুনুন হিরণ কি টুইট করেছেন, সেই অডিও ক্লিপ একেবারে নিজের কানে শুনুন।
ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ, একদম ভালো আছি।
বলো বলো।
দেবদা, একটা ছোট্ট ইস্যু ছিল, বাট সেই ইস্যুটা সলভ হচ্ছে না বলেই বাধ্য হলাম তোমাকে ফোন করতে।
হুম।
ইস্যুটা হলো যে রাম আমার কাছ থেকে একটা টাকা নিয়েছিল 9 লাখ টাকা, এবং সেটা আমি সায়ন্তনকে বলেছিলাম যে সায়ন্তন ও টাকাটা নিয়েছে চাকরি দেওয়ার জন্যে, না চাকরি দিচ্ছে না টাকা দিচ্ছে। তো সায়ন্তনও ওকে বলেছিল রামকে, তো তারপরে কিছু রেজাল্ট এলো না। দেখো দেবদা, একটা কথা বলি, আমার কোনো পলিটিক্যাল মোটিভেশন নেই, আমি কোনো পলিটিক্যাল,
হ্যাঁ, এবারে সেইটা হলো, আমি তোমার ফোনটা অ্যাড্রেসও করলাম, তখন কথা যখন বলছি ডেফিনেটলি আমি একটু গুরুত্ব দিচ্ছি, ঠিক।
আর আমার ব্যাপারে একটু জেনে নেবে দাদা যে আমি কোনো পলিটিক্যাল মুভমেন্টে কোনোভাবে ডাইরেক্ট ইনডাইরেক্ট কোনোভাবে জড়াই কিনা, এটা আমার অভ্যেস, আমি বিজনেস করে খাই।
এবারে বুঝে গেলাম। এবারে আমি আমার মতো করে কাজটা রামকে যদি জিজ্ঞেস করবো, তখন সুযোগ পাবো, আমি If anything comes up, will let you know, ঠিক আছে?
এবার দেখার বিষয়, আর কয়েকদিনের মধ্যেই ঘাটালে লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। বিভিন্ন সময়ে দেব যেরকম হিরণের বিরুদ্ধে একাধিক বক্তব্য, একাধিক মন্তব্য করেছেন, সেরকম হিরণও কিন্তু কোনো কিছুতে পিছিয়ে নেই। বিজেপির প্রার্থী হিরণ রীতিমতো ঘাটাল নিজের গড় বানাতে, ঘাটালে একেবারে যেটাকে বলা যেতে পারে অঘটন ঘটাতে মরিয়া। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে একেবারে নির্বাচনের আগে আগেই এই নতুন অডিও ক্লিপ হিরণকে কি আরও একটু শক্তপোক্ত জায়গায় দাঁড় করিয়ে দেবে, নাকি টলিউড সুপারস্টার এবং ঘাটালের গত দুবারে ব্যাপক মার্জিনে যেতে আসা, শুধুমাত্র যে টলিউডে হাতথ্রুব তা নয়, আমরা দেখেছি প্রচারে একাধিক সময়ে জনতার ঢল নেমেছে দেবকে ঘিরে, সেই ঢল কি ভোট বাক্সেও অক্ষত থাকবে? এখন প্রশ্ন উঠেছে সেটাই, এবং নজর থাকবে সেদিকেই। ঘাটাল থেকে আর কি কি খবর আসে সেদিকে আমাদের নজর থাকবে, আর আপনাদের নজর থাকুক ডিজিটাল খবরিলালের পর্দায়, কারণ ডিজিটাল khabrilal মানেই খবর আপনাদের, নজর আমাদের।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।